আমাদেরকে বললেন এখানে ঘটনা শুনতে হবে এবং এখান থেকে মীমাংসা করে না গেলে আপনাদের নামে চাঁদাবাজি মামলা দেওয়া হবে। আমরা ভয় আতঙ্কিত হয়ে গেলাম এবং সেখানে জাতীয় পার্টির এক নেতা গেলেন, তিনিও আমাদের উপর অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। আমাদের সেই নেতা আমাদের বললেন তিনি নাকি সাংবাদিক এবং তিনি কয়েকটা পত্রিকা চালান। আমি তাকে বললাম যেহেতু আপনি সাংবাদিক, আপনি দয়া করে আমাদের একটু হাসপাতালে নেন অথবা মামলা দিয়ে থানায় চালান করেন, এখানে রেখেন না, কারণ এখানে এখানে সন্ত্রাসীরা আমাদের আবার আক্রমণ করতে পারবে এবং আমরা আহত, আমাদেরকে একটু ডাক্তারের চিকিৎসা করান। কিন্তু সেই চিকিৎসা তারা করায় নাই। এরপর পুলিশের সামনেই তারা আমাকে তিনশো টাকার স্টাম্প নিয়ে আসে, বলে এই স্টাম্পে লেখেন, না লেখলে আপনাদেরকে যেতে দেবো না। তখন আমি আমার ছেলে যখন আছে, আমার ভাগ্নে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে তারা যা যা বলেছে আমি তাই তাই লিখেছি। আমি এতই অসুস্থ ছিলাম যে আমি লিখতে পর্যন্ত পারছিলাম না। এক একজনে আমাদের টিটকারি মারে, এক একজন কনস্টেবল টিটকারি মারে, সেখানকার কর্মকর্তা টিটকারি মারে, সাংবাদিক ভুয়া হ্যান ত্যান ইত্যাদি বলতে থাকে। আমরা বলছি ভাই আমরা ভুয়া না, আমরা সাংবাদিকতা করি, আমাদেরকে এরকম আচরণ করেন না। তারপরও আমাদেরকে মুক্তি দেয় নাই। এরপরে আমরা সেখান থেকে মুচলেখা দিয়ে আমরা চলে আসি, কিন্তু ওইখানকার এসআই রফিক আমাদের কোনো সহযোগিতা করে নাই। কিন্তু পরবর্তীতে আমরা ঢাকা মেডিকেল আসার পরে আমরা যখন থানায় গেলাম, ডিসি ওয়ারি মহোদয় অত্যন্ত সচেতন সহানুভূতি দেখিয়ে আমাদের তাৎক্ষণিক মামলা নেওয়ার নির্দেশ দিলেন এসআই যাত্রাবাড়ি থানাকে। এবং যাত্রাবাড়ি থানায় আমাদের এখানকার জাতীয় যে টেলিভিশন ক্যামেরা চ্যানেলগুলো ছিল তারা সবাই এসে ওখানে গেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে এই কদমতলী থানা প্রেস ক্লাব আমার আমার ডাকে এসেছেন, আমার জন্য এসেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি চাই এখন থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় সাংবাদিক নির্যাতিত হবে, প্রত্যেকটা জায়গায় আমরা চলে আমরা চলে যাব এবং যেখানে সাংবাদিক নির্যাতিত হবে সেখানে আমরা আমরা প্রতিবাদ করব। আমরা যারা যারা হামলাকারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, এইসব কলকারখানার মালিক যারা আছে তারা কার বিদ্যুৎ বিল চুরি করে, তারা গ্যাস বিল চুরি করে, তারা ভ্যাট ট্যাক্স দেয় না। এরা আমি শুনতে পেয়েছি বিভিন্ন সময় কাস্টমস কর্মকর্তারা ওই অন্বেষা ফ্যাক্টরিতে যেয়ে অনেকগুলো টাকা নিয়ে আসে, বিদ্যুতের লোকেরা টাকা নিয়ে আসে। এবং আপনারা জানেন এই অন্বেষা ফ্যাক্টরির পাশেই আমাদের ধনিয়া কলেজ, সেই কলেজের ছেলেমেয়ে লেখাপড়া করতে পারতেছে না, তারা তাদের তাদের ভয় পায়, তারা মামলা বন্ধ করছে। কিন্তু তারা তারপর সে অন্যায়ভাবে আবাসিক এলাকায় কি করে একটি একটি কারখানা চালায় সেটি আমাদের বোধগম্য না। বন্ধুরা আপনারা আছেন, এই আন্দোলন চলমান। আমরা এখন আমাদের নিউজের বড় ভাই সোহেল ভাইকে ডাকছি, এখানে যাবো। আপনারা আপনারা আমাদের পাশে থাকেন। আমরা ইনশাল্লাহ এই যত লুটেরা, যত অবৈধ ব্যবসায়ীরা আছে তাদেরকে বন্ধ করবো ইনশাল্লাহ। এবং এখন থেকে কোনো সাংবাদিক নির্যাতিত হবে না, যদি নির্যাতিত হয় আমরা সেখানে চলে যাব এবং তার পক্ষে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।